যাদের প্রধানমন্ত্রীর থেকে বক্তব্য শুনতে চায় বিনোদীর ব্যাপারে সরকার অবস্থানটা কি ওই টুকটাক কি বললো না বলল ম্যাটেরিয়াল বিনোদীর ব্যাপারে কোন সরকারের স্পষ্ট কোনো অবস্থান নাই এখন পর্যন্ত সে আইজিপি ছিল সে যদি একটা সিপাই হইতো যদি দাবি করতাম না মানে প্রধানমন্ত্রী বিজন পর্যন্ত কোনো কথা বলছে না কি রক্ষা করবে নাকি তাকে প্রসিকিউট করবে দেখেন তাকে সময় দিয়েছে আমি বলেছিলাম যে উনি আসবেন না উনি সময় চাবেন জানি না এখন দেখেন একটু সময় চাইছে বলে দুতুক নিজেই সময় দিয়ে এবং তার শুধু নিজে সময় দিয়ে দিচ্ছে কি বোঝা যাচ্ছে কি ইঙ্গিত বহন করছে এটা জাতি চিন্তা করছে বুঝতেছে সরকার যতই চালাই করুক না কেন চালাই করছে কিনা এটা এটা জনগণ হয়তো ভিন্ন ভিন্ন ইঙ্গিত বহন করছে দুধের ভূমিকা নিয়ে তারপর ধরেন বিনোদীর যে সম্পত্তি জব্দ করা হয়েছে অনেকেই বলতেছে যাদের শুনেছি তথ্য আছে তার নাকি আরো অনেক সম্পত্তি আছে সেগুলো কোনো কোনো ব্যবস্থা নিচ্ছে না এবং তার পরিবার কেন সে বিদেশ মত থাকবে সেটা এতদিন কখনো ছিল না বাইরে বেনজির এবং তার পরিবার এতদিন দেশের বাইরে কখনো ছিল না তাদের তাদের আপনাদের তার ট্রাভেল হিস্ট্রি আপনি হিস্ট্রি আপনি চেক করেন এবং সে তো জানে সে অপরাধ করছে এই জন্য সে দেশ আগে বলে আমি মনে করি না আমাকে আবার আমি বলছি মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রীর বক্তব্য হতবাক করে দিচ্ছে এখন উনি বলছেন যে লাস সরবরাহ বলছে যে আমি শুনেছি উনি সিঙ্গাপুরে আছে কেন ইয়ে ইয়ে ইমিগ্রেশন পাসপোর্ট এগুলা তো আপনার অধীনে দেশ সে না বিদেশ আছে আপনি মেনেই জানতে পারেন তারপর আরেকজন মন্ত্রী আওয়ামী লীগের সেক্রেটারি উনি বলতেছেন সময়মতো সে চলে আসবে নাকি বললেন না নেই তাইলে ওনার তাদের সঙ্গে যোগাযোগ সরকারের সঙ্গে যোগাযোগ আছে তার কখন আসবে তারা বলবে বলছি কিভাবে আমি ভয় পাচ্ছি আমি সন্ধিয়ান বেনজিরের বিচার হবে কি না এমনও ছিল কিন্তু সমগ্র সম্পদে কিন্তু রিটায়ারমেন্টের পরে করে নাই যে সময় সরকার নিয়োজিত পুলিশ কমিশনার রেবেট ডিজি আইজি ছিল সেই সময় সম্পদ গুণ আছে সম্পদ আহরণ করেছে এখনো কিন্তু পুলিশি রিপোর্ট থেকে কোনো ইনকোয়ারি হয় নাই ডিপার্টমেন্টের সরকারি টাকা রেবের অনেক পদচের টাকা আছে পুলিশে অনেক পদে টাকা আছে এখানে কমিশনের টাকা তারপর অস্ত্র কেনার ব্যাপার আছে র্যাবের সে টাকা পুলিশ অস্ত্র কেনার বা বিভিন্ন সরঞ্জাম কেনার টাকা আছে গুলি কেনার টাকা আছে সে টাকা আমি মনে করি পুলিশ এবং র্যাবের তদন্ত কমিটি করা উচিত তাদের তার কারো কর্মকালীন সময়ে সরকার টাকা সে করেছে কিনা সে ব্যাপারে এখনো কিন্তু উদ্বেগ নেয় নাই তদন্ত কমিটি করেনি পুলিশ র্যাবের মধ্যে এতে কি ইঙ্গিত বহন করে পাশাপাশি তার সময়ের যে গুম হয়েছিল হত্যা হয়েছিল পুলিশ কমিটির থাকালীন সময় সেগুলো আমি বলতে আবার দাবি জানাচ্ছি তদন্ত করা হোক